নমস্কার, আপনারা দেখছেন Karah Khabar। এখন কড়া খবরে দেখুন দেবী অন্নপূর্ণার আরাধনায় রাজজ্যোতিষ অনিমেষ শাস্ত্রী ও তার পরিবার। 16ই এপ্রিল মঙ্গলবার ছিল চৈত্র শুক্লাষ্টমী তিথি, আর এই তিথিতেই হিন্দুরা দেবী অন্নপূর্ণার পূজা করে থাকেন। হিন্দু শাস্ত্রে কথিত আছে যে দেবী অন্নপূর্ণার পূজা করলে গৃহে কখনো অন্নাভাব থাকে না। তাই ভক্তরা সাধ্যমতো উপাচার দিয়ে ওই দিন মা অন্নপূর্ণার পূজা করে থাকেন। কসবার হালতুতে রাজজ্যোতিষ অনিমেষ শাস্ত্রীর বাড়িতেও এই দিন যথাবিহিত নিয়ম মেনে নিষ্ঠার সঙ্গে হয়ে গেল দেবী অন্নপূর্ণার পূজা। হোমযজ্ঞ ও আরতির মধ্যে দিয়ে দেবীকে তুষ্ট করার পাশাপাশি বিশ্ব শান্তিও কামনা করলেন অনিমেষবাবু ও তার পরিবার। সারাদিন ধরে এই পূজা উপলক্ষে চলল ভক্তিগীতির আসর ও নরনারায়ণ সেবা। সন্ধ্যায় অন্নকূট উৎসবে যোগ দিলেন এলাকার মানুষ, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব সহ অনিমেষবাবুর জ্যোতিষ শিক্ষা কেন্দ্র আর্যভট্ট ফাউন্ডেশনের ছাত্রছাত্রীরা এবং বেশ কিছু বিশিষ্ট ব্যক্তি। অনিমেষবাবুর বাড়ির পূজা উপলক্ষে শুভেচ্ছা জ্ঞাপন করেছেন যাদবপুরের বিধায়ক দেবব্রত মজুমদার, 105 নম্বর ওয়ার্ডের পৌরমাতা সুশীলা মণ্ডল এবং 105 নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেস সভাপতি ও প্রাক্তন পৌরপিতা তরুণ মণ্ডল। আসুন এখন আমরা সরাসরি আপনাদের নিয়ে যাই হোমযজ্ঞ সহ আরতি অনুষ্ঠানে। তারপর আপনাদের শোনাবো তার বাড়ির পূজা সম্পর্কে এবং দেশ ও রাজ্য সম্পর্কে কি বললেন রাজজ্যোতিষ পণ্ডিত অনিমেষ শাস্ত্রী।
দশভক্ত রুদ্র ভৈরব সহিত অন্নপূর্ণা দেব্যৈ স্বাহা। মধুমাসে মীন রাশিস্থে ভাস্কর সবিতরে শুক্লপক্ষে অষ্টম্যাং তিথাদিবারেভ্যः পূর্ণব্রহ্মপুত্র যজ্ঞেশ্বরনাথ যজমানস্য। স্যারেদের গোত্র কি? আলুন্যান।
এই স্যারকে টিকা দাও।
সর্বজয়ী আছো হৃদয় জুড়ে। মাগো, তুমি সর্বজয়ী আছো হৃদয় জুড়ে। মা, আমি মাদার একই ভুলি তা কি করে? মা, আমি মাদার একই ভুলি তা কি করে? মাগো, তুমি সর্বজয়ী আছো হৃদয় জুড়ে।
না, এটা আমাদের দীর্ঘদিনের পুজো। আমরা অরিজিনালি পাবনার লোক। আমাদের পাবনাতেও আমাদের উল্লাপাড়ার দুর্গানগরে আমাদের বাড়ি ছিল। আমরা 1942 সাল 44 সালে আমাদের বঙ্গে মানে কলকাতায় এসে গিয়েছি আমরা। কিন্তু এখনও আমাদের ওখানে দুর্গাপুজো হয়। আমরা তো এখানে দুর্গাপুজো করার মতন জায়গা বা পরিস্থিতি আমাদের এখনও তৈরি হয়নি, হলে করতাম। কিন্তু অন্নপূর্ণা পুজো আমরা করি, দীর্ঘদিন করি। অন্নকূট, উনি আমাদের অন্নদান। এই একটা সিম্পল চিন্তা ভাবনা আছে, অত কিছু জটিল, অত আধ্যাত্মিকতা বোধের অত কিছু মানে বিভিন্ন শাস্ত্রীয় কথাবার্তার উপর আমার অত আস্থা তো আছেই, অত বিশ্লেষণ আমি করতে চাই না। আমি যেটা করতে চাই যে অন্নপূর্ণা উনি অন্ন দেন আমাদের, আমি সবাইকে অন্ন খাওয়াই ভালোভাবে। আমি যেহেতু ভালোভাবে খেতে পাই, তারাও যেন ভালোভাবে খেতে পায় অন্ন সারা জীবন, এই উদ্দেশ্যেই অন্নপূর্ণা পুজো।
আজকে মায়ের কাছে কি প্রার্থনা করলেন?
প্রার্থনা তো সবসময় রোজ করি, প্রার্থনা অনেক দূর পর্যন্ত পৌঁছে। পুজোর উপর অতটা আস্থা আমার নেই, প্রার্থনার উপর আমার বিরাট আস্থা, খুব বড় আস্থা। প্রার্থনা অনেক দূর পৌঁছয়, যেখানে যমরাজকেও গিয়ে ধাক্কা মেরে দেয়, বলে এত তাড়াতাড়ি ওরা আমাকে নিও না। তো প্রার্থনা তো সবসময় করি, রোজ করি।
সকাল থেকেই দেখতে পাচ্ছি বহু ছাত্রছাত্রীও এখানে ভিড় জমিয়েছেন।
সে তো করবেই। আমি শিক্ষক লোক, জ্যোতিষ শিক্ষা দান করি, জ্যোতিষ পেশা করি, তা আমার কাছে তো ছাত্রছাত্রীরা আসবে, এখনো আছে।
আর সন্ধ্যে থেকে দেখতে পাচ্ছি আমরা অন্নকূট মহোৎসব শুরু হয়ে গেছে।
হ্যাঁ,
আনুমানিক কতজন ভক্ত আজকে এখানে প্রসাদ পাবে?
ওগুলো বলার কোনো, ওগুলো আমি বলতে পারবো না।
যতক্ষণ প্রসাদ থাকবে ততক্ষণই সবাই,
যতক্ষণ প্রসাদ থাকবে, 1000-2000 লোকের প্রসাদ থাকে, পোলাও থাকে, ছানার কোপ্তা থাকে, এইসব নানান কিছু থাকে, খাবে। ওটা নিয়ে আমার কোনো চিন্তা ভাবনা নেই।
আমরা দেখলাম বিশ্ব শান্তিযজ্ঞের উদ্দেশ্যে হোমও হলো, সেখানে কি বলবেন?
হোম তো আমাদের প্রত্যেক অমাবস্যা পূর্ণিমাতে আমি করি। আমি সাধারণত তারাপীঠে গিয়ে হোম যজ্ঞ করাটা ওটা করি না, প্রায় তারাপীঠ যাই, কারণ আমার শান্তিনিকেতনে একটি নিজস্ব বাড়ি আছে। প্রায় যাই, মাকে শ্রদ্ধা নিবেদন করি, মার কাছে প্রার্থনা করতে প্রায় যাই।
আজকাল দেখছি জ্যোতিষশাস্ত্রেতে বিশেষ করে হচ্ছে মানে প্রথাগত জ্যোতিষ ছেড়ে তান্ত্রিকতার উপরে মানুষ বেশি বিশ্বাসী হয়ে যাচ্ছে, সেটা কি বলবেন?
না না, তান্ত্রিকতাও তো একটা সাবজেক্ট, এটা ভুল কথা। তান্ত্রিকতাও তো একটা সাবজেক্ট। প্রপারলি যদি প্রপার ওয়েতে তন্ত্র বা কাপালিক ক্রিয়া, শুধু তন্ত্র নয় তো, এখানে কাপালিক ক্রিয়া আছে। জানি না এরা কাকে তন্ত্র বলে, কাকে কাপালিক বলে, যারা তন্ত্র সকল তান্ত্রিক নামে পরিচিত। আমি জানি না, আমি পড়াশোনা করেছি এটা নিয়ে, আমি অনেক পড়াশোনা করেছি এই তন্ত্র, ভাইব্রেশন, তন্ত্র is a vibration, is a frequency touch. আমার ছেলে কথা শুনছে না, আমি কালার থেরাপি না করে তন্ত্র করলাম, it's a frequency, এটা একটা ভাইব্রেশন গিয়ে পৌঁছয়। এই যে জবক্রিয়া, এই ক্রিয়াটা কে কি করে আমি জানি না, আমি এই নিয়ে বলবোও না, কিন্তু এটা একটা সাবজেক্ট।
সনাতন জ্যোতিষ না কৃষ্ণমূর্তি জ্যোতিষ, কোনটার উপর আপনি বেশি?
আমি সনাতনে বিশ্বাস। সনাতন হচ্ছে যেমন ইঞ্জিনিয়ারিংয়ে না, mechanical engineering is the father of engineering, mother of engineering, একদম ফাদার। সেরকম সনাতন জ্যোতিষ আর্যভট্ট, বরাহমিহির, জৈমিনীর সময় থেকে সনাতন জ্যোতিষ হচ্ছে হলো ফাদার অফ অ্যাস্ট্রোলজি।
ওখান থেকে অনেকে বেরিয়েছে, অনেক রকম তত্ত্ব তৈরি করেছে। আমি সনাতন করি, আর কিচ্ছু জানি না। আমি শুধুমাত্র সনাতন জ্যোতিষ জানি, আর কিচ্ছু জানি না।
আজকের দিনে ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
জ্যোতিষ শিখে জ্যোতিষ করো, আর কি। জ্যোতিষ শিখে জ্যোতিষ করো, আর কিছু বার্তা নেই। আর কি বলবো? বার্তা বললে কি শুনবে নাকি সবাই? সব বার্তা শোনে। ছোট করে বলবো, জ্যোতিষ শিখে জ্যোতিষ করো। চিরকালই বলি আমি, আজকের না, 38 বছর ধরে বলে আসছি। জুলাই মাসে 38 বছর হবে। প্রচুর ধন সম্পত্তি করেছি শুধু জ্যোতিষ করে, শুধু জ্যোতিষ।
কয়েকদিন পরেই আপনাদের কনফারেন্স হচ্ছে, কনফারেন্স সম্পর্কে কি বলবেন?
হ্যাঁ, কনফারেন্স তো প্রত্যেক বছর করি, আবারও করবো। 9, 8 ও 9 আমাদের লেবার হল, এখন হলটার নাম হয়েছে উৎসব মঞ্চ, ওয়েস্টবেঙ্গল গভর্নমেন্টের। ওই ওয়েস্টবেঙ্গল গভর্নমেন্টের উৎসব মঞ্চে 8 ও 9 জুন আমাদের কনফারেন্স। কনফারেন্স মানে সমাবর্তন উৎসব। সব জ্যোতিষরা তো সেভাবে রেকগনাইজড নয়, তাই জ্যোতিষদের একটা গেট টুগেদার করা, আমার স্কুলের ছাত্রছাত্রীদের উপাধি প্রদান করা, এগুলো করে থাকি।
সেখানে বিশেষ বিশেষ কোন কোন উপাধি থাকবে?
প্রচুর উপাধি থাকবে, সে জনগণকে জেনে এসে জ্যোতিষ করুক, উপাধি নিক, তারপরে বলবো। বলে লাভ আছে? এটা কি আমাদের কোনো সরকারি স্বীকৃত কোনো আছে? কোনো ইউনিভার্সিটি তো নেই। একটা ইউনিভার্সিটিতে পড়াতো, সেই ইউনিভার্সিটিতে এখন ছাত্রই নেই। ছাত্র কোথায়? জ্যোতিষ জানার লোক খুব কম। জ্যোতিষ জানা, অরিজিনালি জ্যোতিষ জানা ম্যাথমেটিক্যালি খুব কম। তাও তো আমরা করছি, সাবজেক্টটাকে তো বাঁচিয়ে রেখেছি। যারাই করুক, যেভাবেই করুক, করছে তো, সাবজেক্টটা তো বেঁচে আছে।
মানুষ যখন সংকটে পড়ে তখন জ্যোতিষের শরণাপন্ন হয়, সেখানে তাদের উদ্দেশ্যে আপনার কি বার্তা?
তারা তো 50% বুদ্ধি এমনিই চলে যায়। তারা কি বুঝতে পারে না যে আমার 50% বুদ্ধি নেই, আর একটা লোকের কাছে যাচ্ছি,
স্যার আসবো? স্যার, একজন বসে আছে বাইরে।
50% বুদ্ধি আমার নেই, তা আমি যাবো কেন? আর একটা পেডিগ্রি দেখে কুকুর কেনে, পেডিগ্রি দেখে জ্যোতিষীর কাছে যায় না, ঠকবেই। যদি পেডিগ্রি না দেখে কুকুর কেনে তো ক্রসবিট পায়, সেরকম পেডিগ্রি না দেখে জ্যোতিষ ঠকতেই হবে। ওগুলো প্রশ্ন না। প্রশ্ন আপনি পাড়ার ডাক্তারকে দেখাবেন আর একটা বড় ডাক্তারকে দেখাবেন। সে পেটে ব্যথা, পাড়ার ডাক্তারকে দেখালেন, সে বলবে যে বেলগান খান, এ খান, ও খান। আপনি বড়সড় ডাক্তারকে কাউকে দেখালেন, সে ইনভেস্টিগেশন করে বললো প্যানক্রিয়াসের যে টিউবটা আছে ওখানে পাথর হয়েছে, এরকম ডিফারেন্স। ভালো যারা জ্যোতিষ জানে আর পাড়ার জ্যোতিষ জানে, ডিফারেন্স তো আছেই। ওটা মূলত প্রশ্ন নয়, প্রশ্নটা হচ্ছে সাবজেক্টটা অবহেলিত, সাবজেক্টটার কাছে সবাই আসে, ইন্ডাস্ট্রিয়ালিস্ট আসে, সব থেকে বেশি আসে রাজনৈতিক নেতারা, যারা শিক্ষার বাইরে গিয়েও পাওয়ার হোল্ড করে।
লোকসভা নির্বাচনের ফলাফল প্রসঙ্গে কি বলবেন?
ও আমি তো বলতেই বলবো না, লোকসভা নির্বাচনে মোদি আসবে, সেন্ট্রালে মোদি আসবে।
আর আমাদের রাজ্যের অবস্থা কি হতে পারে?
এ রাজ্যে হয়তো বিজেপি কিছুটা ভালো রেজাল্ট করতে পারে, করার সম্ভাবনা। সে তো অনেক দিন ধরে একটা পার্টি রাজ করলে তার তো কিছু ভুল ত্রুটি বেরোয় লোকের কাছে হয়। অ্যাস্ট্রোলজিক্যালি যদি দেখা যায় তাহলে যে বিশাল বড় যে একটা ভালো বলছে সেটা হবে না, একটা ভালো রেজাল্ট হতে পারে, জ্ঞানের জয় হতে পারে, জ্ঞানের জয় তো মাস্তানদের জয় না।
অন্নপূর্ণা পূজার দিন অনিমেষবাবুর বাড়িতে এসেছিলেন বিশিষ্ট চিকিৎসক ডক্টর রুমা ভট্টাচার্য। এখন শোনাবো তিনি কি বললেন তার কথা।
দিনে আমি তো মনে করছি যে বহু বছর পর আমি অন্নপূর্ণা পুজোয় অন্নপূর্ণার দর্শন করতে এখানে এলাম। কাজের ব্যস্ততার মধ্যে আমার মানব পূজাই পূজা হয়ে যায়, আমার সময় হয়ে ওঠে না। কিন্তু আজ অদ্ভুত যোগাযোগ যে আজকে আমি কিরম করে যেন সময় বার করে ফেললাম। আর ওনার নিমন্ত্রণ উপেক্ষা বা কি বলবো করার মতো ইচ্ছেই করলো না, মনে হলো যেন এক টানছে, তাই চলে এলাম আর কি সময় বার করে।
আজকে মায়ের কাছে কি প্রার্থনা করবেন ভক্তদের উদ্দেশ্যে?
আমি যেহেতু পেশায় ডাক্তার, আমি মায়ের কাছে এটাই,
ওনার ভক্ত নেই, ওনার সব পেশেন্ট।
না না, এখানে যারা এসছে, এখানে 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 যারা ভক্ত সবাই।
আমি ডাক্তার হিসেবে এটাই বলতে পারি, এখনকার দিনে যে প্রতিনিয়ত মানুষ যে পরিমাণ শারীরিক কষ্ট পাচ্ছে এবং শারীরিক কষ্টের জন্য তারা মানসিক কষ্ট পাচ্ছে, তাহলে ওই দুটো মিলিয়ে মা যেন তার আশীর্বাদে ওদেরকে একটু শান্তি, একটা সুস্থ শরীর এটা যেন দেয়।
আর আমরা জানি পুজো মানি একটু অন্য ধরনের খাওয়া দাওয়া, একজন চিকিৎসক হিসেবে সেখানে কি বলবেন ডায়েটের ব্যাপারে?
না, আমি ওই আজকাল যে ডায়েটের পেছনে লোকেরা ছুটছে, যে মেজার করে খাওয়া, কিন্তু আমি একজন বাঙালি হয়ে আমাদের ভারতীয় হয়ে যে ধরনের খাবার আমাদের বরাবর মা ঠাকুমা দিদিমাদের খেতে দেখে এসেছি, আমার মনে হয় তার থেকে ব্যালেন্স ডায়েট আর কিছু হতে পারে না। অতএব প্রত্যেকে যদি একটু নিয়ম করে সেই খাবারটা মেনে চলে তাহলে ভালো। আর নিরামিষাশী খানিকটা হওয়া ভালো। 7 দিনে 7 দিনই মাছ মাংস খাওয়া আমার মনে হয় ডাক্তার হিসেবে আমি ঠিক বলবো না। তার থেকে এই যে পুজো অনুষ্ঠান, এগুলো তো আজকাল হয় না। এটাতে হলে দুটো জিনিস হয়, একটা সেই ট্র্যাডিশন, সেই এত বছরের যে খাওয়া দাওয়া, মায়ের ভোগ, কারণ ঠাকুরের সামনে ওই রান্নাই বাড়িতে করি আর ওই রান্নাই ঠাকুরের সামনে দেওয়া হয়, দুটোর স্বাদ এক অদ্ভুত পরিবর্তন। সেই স্বাদটা তো আর অন্যদিন পাওয়া যায় না, এই উৎসব উপলক্ষেই পাওয়া যায়। আর এরকম পুজোয় আমি মনে করি যে ডায়েট ফায়েট দরকার করে না।
আপনি কি আপনার খবর সরাসরি সম্প্রচার করতে চান অথবা আপনার এলাকার খবর দেখাতে চান? তাহলে যোগাযোগ করুন Krishnaprasad Patra, phone number 8622800252 অথবা 8282860856 এই নাম্বারে, অথবা Arjun Sen CPRO, phone number 9433138840 এই নাম্বারে।